আহলেহাদীছ আন্দোলনের যে বিকাশ, সেই বিকাশের পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল আমরা বলে থাকি জিহাদ আন্দোলন। আর এই জিহাদ আন্দোলনের পরবর্তী ধাপেই যে জিনিসটা আমাদের সবচেয়ে বেশি অগ্রসর করেছিল সেটা হচ্ছে শিক্ষা আন্দোলন। একটা সমাজকে সংস্কার করার জন্য কিছু বিষয় অত্যন্ত জরুরি থাকে, তার মধ্যে একটা হচ্ছে জ্ঞান। এই একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়া মানে, এই একটা শিক্ষার কেন্দ্র প্রতিষ্ঠিত হওয়া মানে আমাদের পরবর্তী প্রজন্ম এখান থেকে জানছে, শিখছে, নিজেদেরকে তৈরি করছে। যখন তারা এইভাবে নিজেদেরকে তৈরি করতে শিখবে, তাদের এক একজন একশো জন, দুইশো জন, তিনশো জনের কাজ করবে ইনশাআল্লাহ। শিক্ষা আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য, সমাজ সংস্কার আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য কিছু রিজালুদ্দিন আমাদের তৈরি করা দরকার, কিছু দায়ী আল্লাহ তৈরি করা দরকার, কিছু কর্মী বাহিনী তৈরি করা দরকার, যাদের মাধ্যম দিয়ে এই সমাজ সংস্কার করা সম্ভব হবে। এই দুটোর যদি সমন্বয় হয় তাহলে ইনশাআল্লাহ এই সমাজ থেকে ইনশাআল্লাহ শিরক বেদাত অবশ্যই দূরীভূত হবে। ইসলামের নামে যত কুসংস্কারগুলো সমাজে জারি রয়েছে সেই কুসংস্কারগুলো ইনশাআল্লাহ সমাজ থেকে দূরীভূত হবে এবং তাওহীদ এবং সুন্নাতের সমাজ এই চাঁপাইনবাবগঞ্জে ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমাল বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া, ইলা আখিরিল হাদিস। আহলে হাদীস আন্দোলন বাংলাদেশ চাঁপাইনবাবগঞ্জ দক্ষিণ জেলা কর্তৃক আয়োজিত আজকের এই সুধী সমাবেশে উপস্থিত সম্মানিত আজকের অনুষ্ঠানের সভাপতি, মাননীয় প্রধান অতিথি আহলে হাদীস আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ galib, উপস্থিত আহলে হাদীস আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত আহলে হাদীস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে যুব সংঘ চাঁপাইনবাবগঞ্জ দক্ষিণ এবং উত্তর জেলার সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, এবং সেই সাথে আল মার্কাজ ইসলামী আস সালাফি কনসার্ট মাদ্রাসার সম্মানিত ম্যানেজিং কমিটির দায়িত্বশীল বৃন্দ, শিক্ষক মণ্ডলী, ছাত্র মণ্ডলী এবং অভিভাবক মণ্ডলী, সেই সাথে চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রাণপ্রিয় সুধী মণ্ডলী এবং তরুণ ও যুবক ভাইরা, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যার অশেষ রহমতে আজকের এই পড়ন্ত বিকালে অত্যন্ত একটি প্রার্থিত অনুষ্ঠান, অনেক দিনের একটা আকাঙ্ক্ষিত অনুষ্ঠান, যে অনুষ্ঠানে মোহতারাম আমির জামাত স্বয়ং উপস্থিত আছেন, এমন একটি অনুষ্ঠানে আমরা একত্রিত হতে পেরেছি, এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক শেষ নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, মোহতারাম আমির জামাত বেশ অনেকদিন যাবতীয় অসুস্থ ছিলেন। মাঝখানে ঢাকায় গত রমজানের মাঝামাঝি সময় একটা প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামের পর থেকে আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ। তারপরে এই প্রতি বছর রমজান রমজান মানে রমজানের ঈদের পরে সাধারণত উনি কোথাও একটু আশপাশে যেতে চান। গত বছর গিয়েছিলাম বোধহয় আমরা নাটোরে, তার আগের বছর নওগাঁতে, এই বছর আলহামদুলিল্লাহ চাপাইতে আসার সুযোগ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ হালাতে নিরাপত্তার সাথে আপনাদের সাথে মোলাকাত করার সুযোগ আমাদেরকে করে দিয়েছেন, তার জন্য আমরা আরও একবার শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আমরা যে মাদ্রাসায় বসে আছি আল মারকাজুল ইসলামী আস সালাফি কানসার্ট, অনেক স্বপ্নের, অনেক দীর্ঘদিন প্রচেষ্টার একটা মাদ্রাসা। এমন একটা মাদ্রাসা এখানে গড়ে উঠবে দশ বছর আগে আপনাদের কি কল্পনা ছিল? যারা এই প্রতিষ্ঠান গড়ে তুলেছেন আমার মনে হয় তাদেরও সেই কল্পনা কখনো ছিল না। কিন্তু যদি নিয়তের খুলুসিয়াত থাকে, ইচ্ছার সততা থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অনেক অসম্ভবকে সম্ভব করে দেন। তার একটা বাস্তব উদাহরণ হচ্ছে আল মারকাজুল ইসলামী সালাফি কানসার্ট মাদ্রাসা মাশাআল্লাহ। এই মাদ্রাসা গত বছর আমি কিন্তু এই মসজিদটা মানে উদ্বোধনী কোপটা দিয়ে গিয়েছিলাম, সে মাদ্রাসা মসজিদটা আমার দেখা হয়নি, এবার এসে সরাসরি দেখা হলো। এই কানসাটের প্রত্যন্ত গ্রামে এই এলাকাতে এত বড় মাদ্রাসা হবে, এখানে প্রায় তিনশো স্টুডেন্ট এখন আছে রানিং, পড়াশোনা করবে, এবং প্রায় দুই তিন বিঘা জায়গা নিয়ে এত বড় মাদ্রাসা হবে, এটা নিঃসন্দেহে আমরা কেউ কল্পনা করিনি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অনেক ভাইদের নেক প্রচেষ্টা, নেক স্বপ্ন এবং মেহনতের বদৌলতে আজকে এই মাদ্রাসাকে প্রতিষ্ঠা দান করেছেন। এই মাদ্রাসার পিছনে যারা দায়িত্ব পালন করেছেন বিভিন্নভাবে, বিভিন্ন দিক থেকে অনেকেই, মানে এতজনের নাম এখানে বলতে হবে, মানে বলতে গেলে অনেক সময় চলে যাবে। আমি তাদের প্রত্যেকের জন্য আন্তরিকভাবে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই নেক মেহনতকে যেন কবুল করে নেন এবং তাদের এই কর্মে যেন ইখলাস এবং বরকত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আল মারকাজ ইসলামী সালাফি কানসারকে যেন কবুল করে নেন। আমরা গত প্রায় তিন চার বছর আগেই, বিশেষ করে যখন হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড প্রতিষ্ঠিত হয়, তখন থেকে একটা স্বপ্ন আমাদের মধ্যে মানে আকুলি বিকুলি করছিল যে আমরা সারা বাংলাদেশের বুকে প্রত্যেকটা জেলাতে অন্তত পক্ষে একটা মার্কাজ করব। সেই মার্কাজের নাম হবে আল মার্কাজুল ইসলামী আস সালাফি। এই নাম নিয়ে প্রত্যেকটা জেলার কেন্দ্রে একটা করে মার্কাজ হবে, যেখানে টোটাল একটা কমপ্লেক্স থাকবে, যেখানে দাওয়াতের মার্কাজ হবে, যেখানে শিক্ষার মার্কাজ হবে, যেখানে মানে সাংগঠনিক সমস্ত কার্যক্রমের মার্কাজ হবে। এরকম একটা মার্কাজ আমরা প্রত্যেক জেলায় কল্পনা করছিলাম। আলহামদুলিল্লাহ আল মার্কাজ ইসলামী আস সালাফি কানসার্ট আজকে সেই স্বপ্নের দ্বার প্রান্তে এসে পৌঁছেছে, সেই স্বপ্ন পূরণের দ্বার প্রান্তে এসে পৌঁছেছে। আমরা সবাই মিলে যদি এই প্রচেষ্টাকে আরও অগ্রসর করে নিই, যদি আমরা আমাদের স্বপ্নকে আরও বেশি বর্ধিত করি, ইনশাল্লাহ এই মার্কাজ শুধুমাত্র আজকে যে দাখিল পর্যন্ত আছে এই পর্যন্ত থাকবে না। আমরা আশা করি ইনশাল্লাহ এই মাদ্রাসা একদিন দাওরা মাদ্রাসা হিসেবে পরিণত হবে। অর্থাৎ শিক্ষার সর্বোচ্চ স্তর পর্যন্ত ইনশাআল্লাহ এই মাদ্রাসা একদিন পৌঁছতে পারবে। এবং বিশেষ করে এই কানসাটের বুকে, এই চাঁপাইনবাবগঞ্জের বুকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসকে ছড়িয়ে দেওয়ার জন্য একদল মুজাহিদ ইনশাআল্লাহ এখান থেকে রেগুলার তৈরি হতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই প্রতিষ্ঠানকে সেজন্য কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, মোহতারাম আমির যেমন চলে আসবেন, তার আগে দু একটি কথা বলে নেব। একটা সমাজকে সংস্কার করার জন্য একটা সমাজকে সংস্কার করার জন্য কিছু বিষয় অত্যন্ত জরুরি থাকে, তার মধ্যে একটা হচ্ছে জ্ঞান। জ্ঞান ছাড়া কোনো মানে আদর্শ সভ্যতা ভিত্তিক একটা সমাজ কখনো গড়ে উঠতে পারে না। জ্ঞান ছাড়া একটা সমাজের প্রকৃতপক্ষে প্রকৃতপক্ষে বিপ্লব কখনো আনা সম্ভব না। এজন্য জ্ঞান অর্জনকে আমাদেরকে সর্বদা সবার উপরে স্থান দিতে হবে। সেই উপরে স্থান দিতে গিয়ে কিন্তু আল মারকাজুল ইসলামী আস-সালাফি কনসার্টের জন্ম। যেই স্থানে শিক্ষার বিপ্লব ঘটেছে, যেই স্থানের মানুষ শিক্ষার গুরুত্বটা বুঝতে পেরেছে, সেই স্থানে সংস্কার আনাটা, সেই স্থানে বিপ্লব নিয়ে আসাটা অনেকটা সহজ হয়ে যায়। কারণ এই একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়া মানে, এই একটা শিক্ষার কেন্দ্র প্রতিষ্ঠিত হওয়া মানে আমাদের পরবর্তী প্রজন্ম এখান থেকে জানছে, শিখছে, নিজেদেরকে তৈরি করছে। যখন তারা এইভাবে নিজেদেরকে তৈরি করতে শিখবে, তাদের এক একজন একশো জন, দুইশো জন, তিনশো জনের কাজ করবে ইনশাআল্লাহ। তো সেই পজিশনটা তৈরি হয়ে যায়। তো এই জন্য শিক্ষাকে শিক্ষাকে আমাদের সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। বিশেষ করে এই ভারত উপমহাদেশে আহলেহাদীছ আন্দোলনের যে বিকাশ, সেই বিকাশের পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল আমরা বলে থাকি জিহাদ আন্দোলন। আর এই জিহাদ আন্দোলনের পরবর্তী ধাপেই যে জিনিসটা আমাদের সবচেয়ে বেশি অগ্রসর করেছিল সেটা হচ্ছে শিক্ষা আন্দোলন। জিহাদ আন্দোলন শুরু করেছিলেন বলা যেতে পারে বলা যেতে পারে শাহ অলিউল্লাহ দেহলভির পরবর্তীতে সৈয়দ আহমদ শহীদ এবং তার নাতি, অর্থাৎ শাহ অলিউল্লাহ নাতি শাহ ইসমাইল শহীদ, এর ইনাদের মাধ্যম দিয়ে মূলত উপমহাদেশে জিহাদ আন্দোলনের সূচনা হয়েছিল। সেই জিহাদ আন্দোলন প্রায় একশো বছর গত হওয়ার পরে যে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলনের নাম ছিল শিক্ষা আন্দোলন। সেই শিক্ষা আন্দোলন শুরু হয়েছিল মিয়া নাজির হোসেন দেহলভির মাধ্যম দিয়ে, এবং তাদের সেই যৌথ প্রচেষ্টা, একদিক দিয়ে জিহাদ আন্দোলন আরেক দিক দিয়ে শিক্ষা আন্দোলনের বদলেই বদৌলতেই আজকে আলহামদুলিল্লাহ আমরা আমাদের পরিচয় আহলে হাদিস হিসাবে ঘোষণা দিতে পারছি। সম্মানিত উপস্থিতি, আমি যেটা বলতে চেয়েছিলাম যে জ্ঞানের গুরুত্বটা আমাদের সবচেয়ে বেশি প্রদান করতে হবে। আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমাদের প্রত্যেকের চেষ্টা করতে হবে নিজেরা জ্ঞান অর্জন করার, ইসলামের বিশুদ্ধ জ্ঞান অর্জন করার, সেই সাথে আমাদের সন্তানরা যেন ইসলামের বিশুদ্ধ জ্ঞান তারা অর্জন করতে পারে, সমাজের বুকে যেন তারা সঠিক জ্ঞান নিয়ে পরিচালিত হতে পারে, এজন্য আমাদের সন্তানদেরকেও সেইভাবে গড়ে তোলার জন্য এই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে আমাদের দেওয়ার জন্য চেষ্টা করতে হবে। যে এলাকায় এই সমস্ত প্রতিষ্ঠান নেই সেই সমস্ত এলাকায় এই প্রতিষ্ঠানগুলো, যে প্রতিষ্ঠানগুলো কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক পরিচালিত হয়, তাওহীদ এবং সুন্নাত ভিত্তিক পরিচালিত হয়, শিরক এবং বেদাতের বিরুদ্ধে পরিচালিত হয়, এই ধরনের প্রতিষ্ঠানগুলো আমাদের গড়ে তোলার জন্য প্রত্যেক এলাকায় প্রচেষ্টা গ্রহণ করতে হবে। দুই নম্বর যে বিষয়, শিক্ষা আন্দোলন শুধু শিক্ষা আন্দোলনই থেকে যাবে যদি এর সাথে সমাজ সংস্কারের আন্দোলনটা যুক্ত না হয়, যদি এর সাথে একদল দায়ী আল্লাহ তৈরি না হয়, তাহলে শিক্ষা শুধু শিক্ষাই থেকে যাবে। সম্মানিত উপস্থিতি, এই চাঁপাই নবাবগঞ্জে আহলে হাদিস মাদ্রাসার সংখ্যা কিন্তু খুব একটা কম না, বেশ বড় বড় কয়েকটা মাদ্রাসা আছে, কিন্তু সেই মাদ্রাসাগুলো থেকে যেই ধরনের ফলাফল আমরা আশা করেছিলাম সেই ফলাফল কিন্তু আমরা পাই নাই। পাই নাই বলে আজকে আহলে হাদিসরা এই চাঁপাই নবাবগঞ্জে একটা সংখ্যাগরিষ্ঠ সংখ্যা নিয়ে তারা থাকলেও তাদের মধ্যে সেই প্রকৃত আহলে হাদিস আন্দোলনের চেতনা আমরা খুঁজে পাই না। দেখা যায় যে আলহামদুলিল্লাহ তারা আহলে হাদিস হিসেবে নিজেদের পরিচয় দিচ্ছেন, আহলে হাদিস হিসেবে পরিচয় দেওয়ার পরে তারা কোনো বেদাতি দলের সাথে যুক্ত রয়েছেন। আহলে হাদিস হিসাবে পরিচয় দেওয়ার পরে কোনো বেদাতি রাজনীতির সাথে জড়িত রয়েছেন। আহলে হাদিস পরিচয় দেওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি তাদের হিম্মতের, তাদের চেতনার, তাদের সচেতনতার এতটাই অবমাননা ঘটেছে যে তারা এখন নিজেদের গড়া মসজিদ আহলে হাদিস মসজিদ নামকরণ করা ছিল, সেই আহলে হাদিস মসজিদের নাম আহলে হাদিস শব্দটা তারা উঠিয়ে দিচ্ছেন। এরকম ঘটনা ঘটে নাই? চাঁপাইনবাবগঞ্জ শহরে আমরা এই ধরনের ঘটনা বেশ কয়েকটা দেখেছি যে সেখানে স্বয়ং আহলে হাদিস ভাইরাই এখন চাচ্ছেন না যে আহলে হাদিস মসজিদের নাম আহলে হাদিস থাক, আহলে হাদিস শব্দটা সরাই দিয়ে তারা এমনি সাধারণ জামে মসজিদ রাখতে চাচ্ছেন। সম্মানিত উপস্থিতি, এই যে চেতনার ঘাটতি, এই চেতনার অবনমন এই চাঁপাইনবাবগঞ্জে তো আমরা কামনা করি নাই, কারণ এখানে অনেক বড় বড় মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলোতে শিক্ষা দেওয়া হচ্ছে বটে, কিন্তু সেই শিক্ষা, সেই চেতনার জাগরণ যেটা দরকার ছিল, আহলে হাদিস আন্দোলনের যে মূল লক্ষ্য, মূল যে ভিশন, মিশন, সেই মিশনকে আমাদের সন্তানদের, আমাদের ছাত্রদের শিক্ষা দেওয়া হয় নাই বলে তারা হয়তোবা সার্টিফিকেট নিয়ে বেরিয়ে যাচ্ছে, অনেকে হয়তো মদিনাতেও চলে যাচ্ছে, কিন্তু তাদের দ্বারা সমাজ সংস্কার যেটা হওয়া দরকার ছিল সেই সমাজ সংস্কার হচ্ছে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা একদিক দিয়ে শিক্ষা আন্দোলন যেমন চাই, ঠিক তেমনই ভাবে তাওহীদ এবং সুন্নাত ভিত্তিক সমাজ সংস্কার আন্দোলন পরিচালনা করতে চাই। আর এই জন্যই আমাদের যেমন প্রয়োজন এই যে বর্তমানে এই সমস্ত মাদ্রাসাগুলো যেমন প্রয়োজন, ঠিক তেমনই আমাদের প্রয়োজন কিছু রিজাল উদ্দিন, দিনকে এগিয়ে নেওয়ার জন্য কিছু মানুষ দরকার, কিছু দায়ী আল্লাহ দরকার। দিন এমনি এমনি এগিয়ে যায় না, দিনকে এগিয়ে নেওয়ার জন্য কিছু মানুষের প্রয়োজন, কিছু দায়ী আল্লাহর প্রয়োজন, কিছু মুজাহিদের প্রয়োজন। সেই মুজাহিদগুলো তৈরি কারখানা হিসাবে আমরা আল মারকাজ ইসলামী সালাফির মাদ্রাসার মতো মাদ্রাসাগুলোকে কামনা করি। সম্মানিত উপস্থিতি, তাহলে মৌলিকভাবে দুটো জিনিস আপনাদের প্রতি আমরা বিশেষভাবে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ করব। প্রথমত, আমাদেরকে বিশেষ করে বর্তমান পরিবেশে, বর্তমান যে অবস্থা তৈরি হয়েছে, এই অবস্থায় শিক্ষা আন্দোলনকে এগিয়ে নেওয়া ব্যতীত আমাদের এগিয়ে যাওয়ার দ্বিতীয় কোনো রাস্তা নেই। দুই নম্বর যে বিষয়, শিক্ষা আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য সমাজ সংস্কার আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য কিছু রিজালুদ্দিন আমাদের তৈরি করা দরকার, কিছু দায়ী আল্লাহ তৈরি করা দরকার, কিছু কর্মী বাহিনী তৈরি করা দরকার, যাদের মাধ্যম দিয়ে এই সমাজ সংস্কার করা সম্ভব হবে, যারা নিজেরা চেতনাশীল হবে, জাগরণশীল হবে, যারা সমাজকে সংস্কারের জন্য ভিতরে একটা আগুনের মতো অনুভব করবে, সেই ধরনের কিছু সমাজ সংস্কারক আমাদের প্রয়োজন। এই দুটোর যদি সমন্বয় হয় তাহলে ইনশাল্লাহ এই সমাজ থেকে ইনশাল্লাহ শিরক বেদাত অবশ্যই দূরীভূত হবে। ইসলামের নামে যত কুসংস্কারগুলো সমাজে জারি রয়েছে সেই কুসংস্কারগুলো ইনশাল্লাহ সমাজ থেকে দূরীভূত হবে এবং তাওহীদ এবং সুন্নাতের সমাজ এই চাঁপাইনবাবগঞ্জ ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে। আমরা সেই দিনে অপেক্ষাতে রয়েছি, সেই দিনে অপেক্ষাতেই আমরা আমাদের এই শিক্ষা আন্দোলন, আমাদের এই সমাজ সংস্কার আন্দোলনের কার্যক্রম চালিয়ে নিয়ে যাচ্ছি। আমরা এই কার্যক্রমের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের প্রত্যেকের প্রতি আমরা আন্তরিক কৃতজ্ঞতা স্বীকার করছি। তারা হয়তো বা দুনিয়াবি নানা ব্যস্ততার ফাঁকেও, দুনিয়াবি নানা প্রলোভনের ফাঁদে ফাঁদ থেকে নিজেদেরকে বাঁচিয়ে তারা এই সমাজ সংস্কার আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাধ্যমতো কাজ করে যাচ্ছেন। আমরা তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা তাদের প্রতি দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন তাদের নেক প্রচেষ্টা যেন বরকত দান করেন, তাদেরকে এগিয়ে যাওয়ার জন্য যে শক্তি, যে সাহস, যে জাজবা প্রয়োজন, সেই সেই সাহস, সেই জাজবা যেন আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করেন। আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আমি আলোচনা একদম শেষ প্রান্তে এসে আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে আসার জন্য। বিশেষ করে আমরা মোহতারাম আমির জামাতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তিনি অত্যন্ত অসুস্থ শরীর সত্ত্বেও আজকে এখানে আসার জন্য সম্মতি দিয়েছেন এবং তার মাধ্যম দিয়ে আলহামদুলিল্লাহ আমরা এগিয়ে যাওয়ার একটা শপথ নেওয়ার সুযোগ পাচ্ছি, এজন্য তার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সর্বোপরি আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ চাঁপাইনবাবগঞ্জ দক্ষিণ জেলাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই চমৎকার আয়োজন করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের এই প্রচেষ্টাকে যেন কবুল করে নেন, আল মারকাজুল ইসলামী সালাফি কনসার্টকে যেন কবুল করে নেন, আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে যুব সংঘ যেন কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।